আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি এক জায়গায় বেড়াতে আসছিলাম, আসার পরে আমার চোখে একটা গাছ পড়লো। যেহেতু আমি গাছ নিয়ে একটু ঘাটাঘাটি করি বা বিভিন্ন গাছ নিয়ে আমি একটু গবেষণা করি, তাই গাছটা দেখে আমি আবার এক্সট্রা করে একটা নজরও থাকে গাছের প্রতি। তো আজকে যে গাছটা নিয়ে কথা বলবো এটা হইল শিয়ালমতি গাছ। তো শিয়ালমতি গাছ এমন একটি আশ্চর্য কুদরতি গাছ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছের মধ্যে এত গুণ ক্ষমতা দিয়ে রেখেছে। তো এই গাছটা নিয়ে কিছু না বললে নয়। এই যে গাছটি সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি, এর নাম হলো শিয়ালমতি গাছ। এই গাছের শিকড় দিয়া আপনি এমন একটা কুদরতি ওষুধ আল্লাহ পাক ব্যবস্থা করেছে, যেই গাছটি নিয়ে খুব সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো মাঝে মাঝে হয়তো গাছ বিভিন্ন জায়গায় হয়। তো এই গাছটির নাম হলো আপনার শিয়ালমতি গাছ। এই গাছের যে কার্যকারিতা রয়েছে, আপনারা যারা অশ্ব গ্যাস এবং পাইলস, যাদের পাইলসও পায়খানার রাস্তা দিয়ে গুটিয়ে যায় এবং পায়খানা করতে গেলে রক্ত আসে, এই পাইলসের জন্য গুরুত্বপূর্ণ কাজ করে। তো এই শিয়ালমতি গাছের যে শিকড় আছে, গাছটা টান দিয়ে তুলবেন, তুলে স্যার যে শিকড়টা আছে, কেন যে একটা গাছ দেখাইলাম, এনে গাছ হইলো একটা, ঠিক আছে? এই যে গাছটা, এই যে একটাই গাছ। তো এই গাছটা আমি তো তুলতে পারতেছি না, কারণ কত হইলো কি একটা গাছে এখানে তুলবো কিভাবে। তো এই গাছের তিনটা শিকড় নেবেন, এই গাছ তিনটা গাছ উগাইবেন, তিনটা গাছের শিকড় নেবেন, নিয়ে সেরা সেচবেন, ছেঁচা যে রসটা হয় সমপরিমাণ ডালম পাতার রস, ঠিক আছে, সমপরিমাণ ডালম পাতার রস একাধারে আপনি 7 দিন প্রতিদিন সকালে খালি পেটে খাইবেন, ঠিক আছে? প্রতিদিন তিনটা করে গাছ খাইলে আল্লাহ পাক এটার মধ্যে যে কি গুণ ক্ষমতা রয়েছে এটা না খাইলে আপনি বুঝবেন না। যারা নি লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছেন পাইলসের জন্য, তারা কোনো দিন ডাক্তারের শরণাপন্ন হতে হবে না। তো আজকে এই গাছটা নিয়ে আর বেশি কথা আমি বাড়াইতে চাচ্ছি না। তবে আমার ইউটিউব চ্যানেল কবিরাজ বাড়ি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, আর এই যারা নিয়ে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। শিয়ালমতি গাছের কেরামত সম্পর্কে এতক্ষণ আমি আলোচনা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।